বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আবার। নমস্কার। লো টু মিডিয়াম ফ্লেমে প্রেসার কুকারে জল দিয়ে দুটি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। মিক্সিতে পেস্ট করে নেব। এখানে ছোট ছোট চাঁদা মাছ নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মশলা মাখানো মাছ দিয়ে দেবো। মশলা মাখানো মাছ উল্টে পাল্টে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে 3 মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে পোস্তর বড়ি রয়েছে, দিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল ছিল, তেল গরম হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সর্ষে তেল রয়েছে, তেল গরম হয়ে গেছে। গোটা গরম মশলা, গোটা জিরা দিয়ে দেব। গোটা গরম মশলা, গোটা জিরা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, এখানে দুটি রসুন কুচি করে নিয়েছি। রসুন দিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্বাদ মতো লবণ, টমেটো পিউরি, একটি টমেটো পিউরি করে দিয়েছি। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, মিষ্টি 1 চা চামচ, লাউ পাতার পেস্ট দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা চাঁদা মাছ দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে 4 টেবিল চামচ জল দিয়ে দেব। লাউ পাতা অনেক রেসিপি তৈরি করে খেয়েছেন। এইভাবে চুনো মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, দারুণ টেস্টি হয়। আর আপনারা একবার তৈরি করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। লাউ পাতা দিয়ে চাঁদা মাছ বা ছোট মাছ রান্না করে নিয়েছি। উপরে বড়ি ভাজা দিয়ে দেবো। এটা পোস্তর বড়ি, আপনারা যে কোনো বড়ি ভেজে দিতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আবার। নমস্কার।